ভাই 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 ফোন দেন না ভাই, ভাই ভিডিও করেন না ভাই।
সত্যি কথা
কি ভাই ভাই আমার পুলিশে দেন না, আমি সব কমো ভাই।
আমনে মোটর দিয়া
হুম হুম
আর হাওয়া দিয়া বালতি পানি হাওয়া দিয়া পরে পাউডার দিয়ে পুরো ঝাড়ু দিয়ে মোছা দিবি।
হুম
ভাই ভাই একটা চা দেন তো, একটা রুটি দেন তো।
ময়লা ময়লা পরিষ্কার।
লোক ভাই বসে রয়েছে ভাই, চুলার ভিতরে ভাই দেখেন তো ভাই, ভাই দেখছেন, এই ভাই দেখেন চুলার ভিতরে ভাই।
তো ভাই
ওনার বাড়ি কই?
বাড়ি কই ভাই?
কেন ভাই?
আপনার পোশাকের ই তো দেখা যায় অন্যরকম, কি ভাই? বাড়ি
বাড়ি কই?
চা খাইতেছি ভাই।
নাম কি?
ভাই আমি চলে যেতে।
আপনি কই যাইছেন আগে এটা কই যান?
ভাই আপনি বসেন।
হ্যাঁ
ভাই আমি আইছি ভাই।
কই আপনার বাড়ি কই?
ভাই এমন কেন ভাই, আমি কি আপনি কোনো
বাড়ি বাড়ি কই?
বাড়ি
কই যাইছেন আপনার এই পোশাক গিয়ে?
এই পোশাক করতে পাইছেন?
হ্যাঁ
ভাই আমার
ভাই, আমি জায়গা।
হ্যাঁ
জেল থেকে আইছি।
আরে ভাই আমি কিছু করছি আপনাকে ভাই?
এই, বাড়ি কই ভাই? নাম কোন? নাম কি আপনার?
ভাই আমার নাম ভাই
কোন নাম কোন?
ভাই আমার
এ রসিলা রে লাড়িল। এ
ভাই আমি আপনি কিছু করছি ভাই, আমি আমার কেন বানবেন ভাই?
আপনি কই যাইছেন আগে এটা কোন?
জেলের জামা কাপড় দেখা যায়।
পলাইছে উনি।
না না ভাই, ভাই, এটা করছি ভাই আমি ভাই।
কই যাইছেন আপনার? কই যাইছেন?
আপনার নাম কি?
ভাই আমার নাম ভাই পাশা।
কইতাইছেন?
ভাই আইছি ভাই।
কই যাইছেন?
না ভাই আমার ভাই আমার সাইডে
এ লাড়িল রে লাড়িল। এ লাড়িল।
ভাই আমার আমার
ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
বলে না বলতে
ভাই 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 ফোন দেন না ভাই।
সত্যি কথা
ভাই ভিডিও করেন না ভাই। কি ভাই ভাই ফোন দেন না ভাই।
কি বাড়ি কই? কোন কোন কইতেছো কোনাকে?
হ্যালো
ভাই আরে ভাই ভাই ফোন দেন না ভাই।
এ ভাই কইতেছো?
ভাই
ফোন।
কইতেছো?
ভাই আইছি ভাই।
কোন?
ভাই, আমি তো আপনার কোনো ক্ষতি হয় না ভাই, আমি চা
না, না, না।
আইছো কইতে না এটা কও।
এই যে ওই
ভাই, কাশিমপুর যাইছি ভাই।
কাশিমপুর কারাগারের থেকে?
না ভাই না কারাগার যাই না ভাই।
এ ফোন দে, ফোন দে রে।
ভাই ভাই আমার ছাড়ে দেন ভাই, আমি যাই ভাই আমি কিছু করি না ভাই।
কি করছো? কি করছো তুমি? কি করে চলে গেছো কোনাকে?
ভাই, আমি কিছু করি না।
কি করে চলে গেছো?
না, ভাই। কি করছিলাম ভাই মন নাই ভাই।
কোনাকে?
মনে থাকতো না গেলে।
না না ভাই ভাই আমার ছাড়ে দেন ভাই।
মনে থাকতো না গেলে, সারা সারা।
ভাই আমি কিছু করি নাই তো ভাই। ভাই
ধরিল, ধরিল।
ধরি লাল লাড়ি
লাড়ি লইছি।
ভাই ভাই মারেন না মারেন না ভাই।
ধরিল, ধরিল, ধরিল।
কও কও কও।
ভাই ভাই আছে ভাই আমি দ- দর্শন মামলায় ভাই।
কি করছো কোনাকে? এই ধর ধর ধর
ভাই ভাই ভাই
ধর,
ধর ধর।
ভাই ভাই আমি কিছু করি না ভাই। এই, ভাই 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 কইতাছি ভাই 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 না ভাই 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 না ভাই না ভাই না ভাই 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 ভাই
ভাই ভাই আমি ভাই আমি আমি থানায় কল দিছি ভাই, থানায় আমি আমি
ভাই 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 আমি তো কিছু করি নাই ভাই। ভাই আমার মারেন না ভাই।
হুদয় পুলিশে ধরে
ভাই
এনো বয় এনো বয় এনো বয়
ভাই মারেন না মারেন না।
দর্শক দর্শক ধরা হইছে, দর্শক শালারা শুরু করছে কি দেশটারে?
ভাই আমি না না বুঝে ভাই ভাই আমি ইচ্ছাকৃতভাবে করি নাই ভাই।
দেশটারে শেষ করে লাইছে না
ভাই আমি না না বুঝে করছিলাম ভাই।
শালারা পিড়াও।
আমার
মারিস না মারিস না, আগে হুন্না লই কি হইছে, মারিস না।
ভাই
বল বল নিচে বল। কি হইছে কি হইছে?
আমার একটু পানি দেন।
পানি লও পানি লও।
ভাই আমার গলাটা হুগাই গেছে।
কি হইছে আগে ঘটনা হুন্না লই।
ভাই আমার পুলিশে দেন না, আমি সব কমো ভাই।
ক ক কি হইছে? ক কি হইছে ক কি করছ?
আমার মিথ্যে মামলায় ফাঁসাই দিয়েছে ভাই, আমি কিছু করি না ভাই।
আচ্ছা এই দাঁড়ান, বিষয়টা দেখতেছি, বাইরে বড় বাইরে কল
বড় ভাই একটা ফোন দে না না বড় ভাইয়ের ফোন।
ভাই। পুলিশে ফোন দেন না ভাই। ভাই আমি আর ভাই জেলে যাবো না ভাই, আমি জেল ব্যাংকে পলাইছি ভাই, আমি আর যাবো না জেলে ভাই।
তুই যদি নির্দোষ হোস তাহলে তোর দোষ নাই
ভাই।
ভাই কই আছেন
ভাই? পুলিশ ফোন দেন না ভাই।
দশ পাইপ এই যে ভাই এই আসামি ধরছি ভাই, ওই জেল থেকে পলাই আইছে
জেল থেকে পলাইছে।
ভাই। পুলিশ ফোন দেন না ভাই।
বড় ভাই আইতাছে, বড় আয়োক আয়োক।
আটকাইছি ভাই, একটু তাড়াতাড়ি আসেন ভাই।
ভাই আমি দুই দিন ধরে কিছু খাই নাই।
একটু আসেন, আমরা আটকে রাখছি ভাই।
কিছু করবো কারস না।
হ্যাঁ একটু তাড়াতাড়ি আসেন ভাই।
এনো এনো এনো
ভাই জেল থেকে
ভাই
ভাই ও ধর্ষণ করছে ভাই, ধর্ষণ করার
ভাই আমি কিছু করি না ভাই। ভাই আমার মারেন না ভাই, আর পুলিশে দেন না ভাই, আমি আপনাকে সব কম।
আরে পুলিশে দিয়ে দে, আরে পুলিশে দিয়ে দে।
ভাই না ভাই আমি আর জেলে যাবো না ভাই।
পুলিশে দিয়ে দে রে।
ভাই ভাই আমার মারেন না ভাই।
পুলিশে দে। পুলিশে দে। পুলিশে ফোন দে।
ভাই ভাই আমার অনেক মারছে ভাই। ভাই ভাই না ভাই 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 না ভাই না ভাই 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 সব কম ভাই। ভাই ভাই সব কম ভাই। মিথ্যা ধর্ষণ মামলায় ফাঁসি গেছি ভাই, দুদিন ধরে না খাওয়া জেল দিয়ে পলাইছি ভাই। ঘুরতে ঘুরতে কেমনি কি আইছি ভাই আমি নিজেও জানি না ভাই। আমি আপনার কোনো ক্ষতি করবো না ভাই, আমি ভাই নির্দোষ ভাই। আমার ভাই মিথ্যা মামলায় ফাঁসাইতেছে ভাই, আমি কিছু জানি না ভাই। ভাই আমার মারেন না ভাই, পুলিশে দেন না ভাই।
জেলখানায় কতদিন ছিলেন?
ভাই জেলখানায় আসলাম ভাই আড়াই মাস ভাই।
আড়াই মাস?
হ্যাঁ ভাই।
পালাইছেন কবে?
ভাই পালাইছি ভাই গতকালকের আগের দিন ভাই।
কিভাবে, রাত্রের বেলা?
হ্যাঁ ভাই রাত্রে বেলা।
ও
তুই আড়াই মাস থেকে তুই পালাই গেছিস গা।
হ্যাঁ।
তুই কেমন কিলার তুই খবর ল, তুই তো আসলে দর্শন করছিস
না ভাই। ভাই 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 আমি
আড়াই মাস
পাঁচ বছর দশ বছর পঁচিশ বছর থাকতে পালা যায় না, তুই আড়াই মাস থেকে পালাই গেছিস গা। তুই তো ডিয়ারিং মি রে।
ভাই ভাই
ভাই মারেন
আর মামলা আছে, আর মামলা আছে
ভাই, আমি দুই দিন ধরে না খাওয়া ভাই। ভাই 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 মারেন না মারেন না
ভাই কি হইছে? লোকটার এমনি মাইরেন না, অপরাধ সবাই করে ভাই। এটা একটা Frank video ছিল, আমাদের ভাইকে নিয়ে বানানো হয়েছে। তো এই সমাজে দর্শন হয় বিভিন্ন জায়গায়, দর্শন একটা দণ্ডনীয় অপরাধ, খারাপ অপরাধ। এই কাজ থেকে সকলে বিরত থাকি আর এর বিরুদ্ধে অ্যাকশন নেই সবাই। শিক্ষামূলক ভিডিও ছিল।
সবাই দর্শনকে না বলি, কে না বলি, না বলি,
না বলি, না বলি।
দর্শকের ঠাঁই নেই।